নমস্কার বন্ধুরা, annapurna poriwar-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো কালকে রাত্রিবেলা মানে মাঝ রাত্রিবেলা এত পরিমাণে আর কি ঝড় বৃষ্টি হয়েছে যে সকালবেলা উঠে দেখছি পুরো বাড়িতে পাতাতে ভরে গেছে। মানে সামনের দিকেও হয়েছে, কিন্তু সামনের দিকে একটু কম হয়েছে, আর পেছনের দিকে যেহেতু গাছপালা বেশি, তো সেই কারণে পেছনের দিকে প্রচণ্ড পরিমাণে পাতা পড়েছে। তো সকালবেলা উঠেই দেখো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর মা গেছিলো সকালবেলা পুজো দেওয়ার জন্য ফুল আনতে, তো মা ফুলগুলো নিয়ে এসেছিলো, তো সেই ফুলগুলো নিয়ে গিয়ে আমি ঘরের মধ্যে রেখে দিয়ে আসলাম। আর তারপরে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। সকালের বাসি কাজ সেরে দেখো ঘরে চলে এসেছি। আর ঘরে এসে নাইটিটা পাল্টে কাপড় পরে নিয়েছি। আর রাত্রিবেলা শোয়ার সময় যেহেতু চুলটা বেঁধে শুই, তো চুলটা দেখো এখন খুলে ভালো করে আঁচড়ে একটা খোপা করে নেব। শীতকাল যখন ছিল আর কি, তো এই চুল বাঁধাটা পরের দিকে খুলতাম, মানে রান্না বান্না করে বেলার দিকে খুলতাম, অসুবিধা হতো না। কিন্তু এখন যেহেতু গরম পড়ে গেছে, তো বিনুনি বাঁধা অবস্থায় চুল যদি ঘাড়ের মধ্যে থাকে না, ভীষণ পরিমাণে গরম লাগে। তো সেই কারণে সকালবেলা উঠেই আগে কাপড় ছেড়ে চুলটাকে ভালো করে একটা খোপা করে নিই, উঁচু করে আর কি। তো তারপরে আর কি সমস্ত কাজ করি। তো দেখো আমার খোপাটা করা হয়ে গেছে, এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে মানে রান্নাঘরের উনুনটা ঝাড় দিয়ে তারপরে ভাত বসিয়ে দেবো।
রান্নাঘরে এসে বাসি উনুনটাকে ঝাড় দিয়ে নিলাম। বাসি উনুন, বাসি রান্নাঘর তো ভালো করে ঝাড় দিয়ে দেখো উনুনের মধ্যে যে বাসি ছাইটা ছিল তো ছাইটা আমি তুলে নিচ্ছি। তো ছাইটা তুলে তারপরে রান্নাটা বসাবো। আসলে কি বলতো, প্রত্যেক দিনকার ছাই না প্রত্যেক দিন আর ফেলি না, একটা প্যাকেটের করে রেখে দিই, প্যাকেটটা ভরে গেলে তারপরে গিয়ে ছাইটা ফেলে দিয়ে আসি। তো দেখো ছাইটা তুলে এইদিকে আমি উনুন ধরিয়ে নিচ্ছি, উনুন ধরিয়ে ভাতটা বসাবো। জানো তো আমি যখন আগে আর কি বিয়ের পর পর নতুন নতুন, তো তখন না আমি উনুন ধরাতেই পারতাম না। আমি উনুন যতবার ধরাতাম মানে রান্না করতে বসলে রান্না তো আমি করতেই পারতামই না, আর উনুন তো আরও ধরাতে পারতাম না। উনুন ধরাতে বসলেই না বারবার শুধু নিভে যেত। তো করতে করতে আস্তে আস্তে চেষ্টা করতে করতে এখন কিন্তু আমার আর কোনো সমস্যা হয় না, একবারেই কিন্তু আমি উনুন ধরিয়ে ফেলি, আর একবার উনুন ধরিয়েই কিন্তু আমি রান্নাটা শেষ করি। আমার বিয়ে হয়েছে এই নিয়ে ধরো 6 বছর মতো হচ্ছে। তো এই 6 বছরে আমি কিন্তু অনেক কিছু শিখে গেছি। কথায় আছে না, মেয়েরা বিয়ের পরে সংসার ছাড়া আর কিছুই বোঝে না, আর এই সংসারই কিন্তু তাদেরকে বুদ্ধিমতী করে তোলে। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়েছে, আর তোমাদের কার কার ক্ষেত্রে হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে কি বলতো, আগে অনেক কিছুই পারতাম না বা কিছু করতে গেলে ঘাবড়ে যেতাম, কিন্তু এই 6 বছরের সংসার জীবনে আমি কিন্তু অনেক কিছু শিখে গেছি, আর অনেক মানে কি বলতো ঘাবড়ানোটা আমার কমেছে। তো দেখো ওইদিকে ভাতটা বসিয়ে কালকে কিছু ভেজে জামা কাপড় ছিল, তো সেইগুলো আমি এখন মেলে দিচ্ছি। তো ভেজা বলতে খুব একটা ভেজে না, হালকা হালকা মানে ঠান্ডা ঠান্ডা ছিল, তো ভাবলাম যে একটু রোদ্দুরে গরম করে নিই, তো সেই কারণে সমস্ত কিছু মেলে দিলাম। আর ভালোভাবে মেললাম না, যেহেতু শুকিয়ে গেছে, হালকা একটু গরম করবো, তো কোনো রকমভাবে একটু মেলে দিলাম। সকালবেলা রান্নাবান্না করে আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আর রান্নাবান্না খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ প্রত্যেকটা দিন তো শেয়ার করি, এই কারণে আজকে ভাবলাম যে থাক ওই জিনিসটা বাদ থাক। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একবার বলে দিই আজকে আমি কী কী রান্না করেছিলাম। আজকে আমি রান্না করেছিলাম টমেটো দিয়ে টক ডাল, উচ্ছে আলুর চচ্চড়ি আর শাক আর পাঁপড় ভেজেছিলাম। তো এই সমস্ত কিছু দিয়েই কিন্তু আজকে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে। তো তারপরে দেখো আমি চলে এসেছিলাম ঘর মুছতে, তো ঘর বারান্দাটা ভালো করে এখন মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে যে বাদবাকি কাজগুলো রয়েছে তো সেইগুলো করব।
তোমরা হয়তো মনে মনে ভাবছো যে আমি কি নিয়ে এসে রোদ্দুরে দিচ্ছি। আসলে কি বলতো, তোমাদেরকে বললাম না যে কালকে মাঝ রাত্রিবেলা ঝড় বৃষ্টি হয়েছিল। তো রাত্রিবেলা যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল তো সেই কারণে আমরা আর খেয়াল করিনি আমাদের যে সিঁড়ি রয়েছে, তো সিঁড়ির উপরে চালের বস্তাটা ছিল। তো সিঁড়ির উপর দিয়ে জল পড়ে দেখছি বস্তাটা পুরো ভিজে গেছে আর চালগুলো দেখো ফুলে ফুলে মনে হচ্ছে ভাতের মতো হয়ে গেছে। তো যেহেতু আজকে ভীষণ পরিমাণে রোদ্দুর বেরিয়েছে, তো সেই জন্য দেখো ছাদের উপর নিয়ে এসে চালের বস্তাটা ঢেলে চালগুলো রোদ্দুরে দিয়ে দিলাম, যাতে চালগুলো আবার শুকিয়ে আগের মতো হয়ে যায়। কারণ এরকমভাবে যদি চালটা আমরা রেখে দিই তাহলে চালগুলো নষ্ট হয়ে যাবে আর খাওয়া যাবে না, আর রোদ্দুরে শুকিয়ে রাখলে আর কোনো সমস্যাই হবে না।
কালকে বৃষ্টিতে চালগুলো পুরো ভিজে একদম ভাত হয়ে গেছে, ভাত না হলেও আধফোটা হয়ে গেছে। তো সেই কারণে আজকে ভালোই রোদ্দুর উঠেছে। সকালবেলার দিকে ভেবেছিলাম হয়তো রোদ্দুর উঠবে না, কিন্তু এখন দেখছি ভালোই রোদ্দুর উঠেছে। তো চালগুলোকে রোদ্দুরে দিয়ে গেলাম, আর ভীষণ পরিমাণে রোদ্দুর, তো সেই কারণে দেখো মাথায় কাপড় দিয়ে নিয়েছি।
ছাদে চালগুলো রোদ্দুরে দিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো উনুনটা এখন লেপে নেব। আর গোবর আর মাটিতে ভালো করে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে উনুনের যে জায়গাগুলো ভেঙে ভেঙে গেছে তো সেই জায়গাগুলো গোবর আর মাটিটা ভালো করে ডলে দেবো। তো তারপরে ন্যাতা দিয়ে লেপে নেব। এই কাজটাও জানো তো আমি আগে পারতাম না, সংসার করতে করতে শিখেছি। তো দেখো উনুনটা লেপে নিচ্ছি আর কি, লেপে নিয়ে ডোয়া তারপরে উনুনের ভেতরে তো সমস্ত কিছুই লেপে নেব। তো চলো দেখতে থাকো।
হাই,
চলো, এখন আমরা নেমন্ত খেতে যাচ্ছি।
এখন আমরা নেমন্ত খেতে যাচ্ছি। হাই হাই হাই, টাটা বন্ধুরা, সবাই লাইক করে সাবস্ক্রাইব করে। সবাই দেখো কুকুর মাথায়।
তো দেখো রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। আমাদের বাড়ির পাশে একজন মারা গেছে, তো সেখানে নেমন্তন্ন আছে, তো আমরা সেখানে যাচ্ছি। সবাই রেডি হয়ে গেছে। এই যে
এরকম আমাকে দেখো,
তোকে দেখাবো, এই যে আমাদের খোকা।
দেখে আমাকে দেখো।
তো আমরা এই কয়জন যাব।
আমি একটু নাচ করবো, আমাকে
নাচ কর
এবার দাদা নাচ করো,
এবার, খোকা নাচ কর।
চলো, হয়ে গেছে।
খোকা নাচ করবে না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে আসি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগে নাচ করবে।
তো চলো খাওয়া দাওয়া করে আসি আমরা।
ওরম করতে না, এই যা যাস না, তুই ছাড়, তুই ছাড়।
আর এখন হচ্ছে 3:30 মতো বাজে, তো 3:30-র সময় যাচ্ছি, তো দেখি কখন ফেরা যায়।
ও না, তুই না শিখিস, ও না শিখে ওর মাঠে দৌড়াচ্ছে।
চলো চলো।
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 4:30। তো 1 ঘন্টা মতো টাইম লেগেছে যেহেতু বাড়ির পাশে। তো আমরা শ্রাদ্ধ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে দেখো আইসক্রিম, কি আইসক্রিম ভাবছো তো? এটা কিন্তু আইসক্রিম নয়, এটা হচ্ছে দই। তো এটা দিয়েছে, তো এটা নিয়ে আমরা এখন বাড়িতে চলে এসেছি।
তো বন্ধুরা শ্রাদ্ধ বাড়ির থেকে তোমরা দেখলে যে খাওয়া দাওয়া করে আসলাম, আর মানে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া দাওয়া করে এসে ছাদে চলে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে ঘেমে গেছি। আসলে একটা ভিডিও করলাম আর কি, তো একটা হেয়ার কেয়ারের একটা ভিডিও করলাম। তোমরা হয়তো এই ভিডিওর আগেও দেখতে পারো, মানে এই যে এখন যে ভিডিওটা করছি তো এই ভিডিওটা আগেও ছাড়তে পারি, পরেও ছাড়তে পারি। তো যাই হোক, আগে ছাড়লে তো তোমরা গিয়ে দেখে আসতে পারো, আর যদি এই ভিডিওটার পরে ছাড়ি তাহলে অপেক্ষা করো, মানে তোমাদের জন্য খুব সুন্দর একটা হেয়ার কেয়ারের ভিডিও আসছে। তো যাদের আর কি চুল পড়ার সমস্যা, নতুন চুল গজায় না, তো সেই সব সমস্যার সমাধান নিয়ে কিন্তু মানে আমি একটা সুন্দর হেয়ার কেয়ারের ভিডিও দিয়েছি। তো তাই তোমাদের আর কি যারা যারা চুল বড় করতে চাও তারা কিন্তু গিয়ে ভিডিওটা দেখতে পারো। তো ছাদে এসেছিলাম, দেখো ভিডিওটা করার পর তো পুরোপুরিভাবে ঘেমে গেছি। আজকে এখন খুকিমাকে নিয়ে যাব নাচের ক্লাসে। আর আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আর ভিডিওটা বড় করলাম না, কারণ ফোনে প্রচণ্ড পরিমাণে ভিডিও জমে গেছে, তো সেইগুলোকে এডিট করতে হবে, এডিট করে ছাড়তে হবে। আর ফোনের আর কি আমার না মেমোরি মানে ভীষণই কম, বেশি ভিডিও করে রাখা যায় না। তো সেই কারণে খুকিমার যে নাচে যাবো সেইগুলো আর আজকে তোমাদের সঙ্গে করলাম না, শেয়ার করলাম না, অন্য একদিন করবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।